আসলে বেগুনের নাই গুণ বলেই আমরা বলি, কথাটা একদমই সত্য নয়। বেগুনের আছে অনেক গুণ, এত গুণ আছে যে যেই গুণগুলো আমরা বলে শেষ করতে পারবে না। বেগুন শুধু বেগুনই খাওয়ার জন্য না, বেগুন দিয়ে আপনি যে কোনো তরকারির সাথে আলুর মতো বেগুন ব্যবহার করতে পারেন। বেগুনের ব্যবহারের ফলে রক্ত বিশুদ্ধ হয়, এতে কোনো সন্দেহ নাই। রক্তের ভিতরে যে অ্যালার্জি আছে, রক্তের ভিতরে যে কোলেস্টেরল, চর্বি জাতীয় জিনিসগুলো বেগুনে কমাতে সাহায্য করে। বেগুন একটা সালফার আছে, যেই সালফারটা আমাদের রক্তকে বিশুদ্ধ রাখে এবং রক্তকে, রক্তের প্লাটলেট কাউন্টগুলিকে বৃদ্ধি করে এবং রক্তের ভিতরে যত ধরনের ইনগ্রিডিয়েন্টস আছে এবং রক্তের সাথে লিভার এবং কিডনির যে সম্পর্কটা আছে, এই সম্পর্কটাকে ভালো রাখার জন্য আমাদের বেগুন খাওয়া উচিত। তবে বেগুন অনেক বেশি সিদ্ধ করে না খেয়ে বেগুনের সালাদ খাওয়া যায়, আচার খাওয়া যায়, চাটনি খাওয়া যায় এবং বেগুনকে আমরা আরও কি কাজে ব্যবহার করতে পারি এই ব্যাপারে গবেষণাটা একটু বাংলাদেশে কম হয়েছে। আমরা বেগুনের উপরে আরও গবেষণা করতে চাই, বিশেষ করে কালো বেগুনটা। কালো বেগুনের ভিতরে যেই ধরনের গুণ আছে সেটা ম্যাক্সিমামই দেখা যায় রক্তকে ঘন করতে কালো বেগুনের একটা বিশেষ ভূমিকা আছে।